হাতে পাঁচ লাখ টাকাও ছিল না, কিন্তু আমার জেদটা ছিল। আর জেদ থাকলে আর লেগে থাকলে সফলতা আসে, সেটা আমি বিশ্বাস করি। আর আমি ইউনিভার্সিটিতে পড়তে পারিনি, আমি একবার ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলাম, আমাকে ক্লাস থেকে বের করে দিয়েছিল, আমি ক্লাস করতে পারিনি বলে, কারণ আমি আবার একটা জব করতাম একটা সুপার শপে, যে কারণে আমি ক্লাস করতে পারতাম না। তো পরে আমাকে ক্লাস থেকে বের করে দিয়েছিল, পরীক্ষা হলে বসতে দেয়নি। তো যেদিন ক্লাস থেকে বের করে দিল সেদিন আমি কান্না করতে করতে বের হয়েছিলাম। বের হয়ে রাতের বেলায় সব বইগুলো বেঁধে তুলে রেখেছিলাম এবং সারা রাত ঘুমাতে পারি নাই। আমার বাবাকে ফোন করে বললাম যে আমি আর পড়াশোনা করবো না। তো আমার বাবা বলছে তাহলে তুমি কী করবা, তাহলে বাসায় চলে আসো, এসে হাল চাষ করো। তো আমি বলছি না, হাল চাষ করবো না, আমি এমন কিছু করবো আমাকে নিয়ে যেন ইউনিভার্সিটিতে পড়াশোনা হয়। তো এখন আমার বন্ধুরা বলে যে একটা প্রশ্ন নাকি তাদের বাড়িয়ে দিয়েছি। তো সেই জায়গাতে আমার স্বপ্ন ছিল, আমি গিয়েছি। আর আপনাদের যাদের স্বপ্ন আছে আপনাদের স্বপ্নের জায়গায় যাবেন, আপনারা অনেক আপনাদের এভারেস্ট জয় করবেন। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন পৃথিবীর দুর্গমতম দুর্গম যে অভিযানগুলো হয় সেই অভিযানগুলো করতে পারি এবং পৃথিবীর সবচেয়ে দুর্গম পর্বত চূড়াগুলোতে যেন সারা পৃথিবীব্যাপী যেন আমি বাংলাদেশের কথা তুলে ধরতে পারি। ধন্যবাদ সবাইকে।